আসসালামু আলাইকুম। শখের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমার স্ক্রিনে যে পেঁপে গাছটা দেখতেছেন, এটা যে সমস্যা হচ্ছে এটা হচ্ছে ঢলে পড়া রোগ বলে। যে পেঁপে গাছ অনেকটা ভালো আছে, কিন্তু তারপরও পেঁপে গাছ হঠাৎ করে মারা যাচ্ছে। এটাকে আমরা আঞ্চলিক ভাষায় ঢলে পড়া রোগ বলি। আর এই রোগের সবচেয়ে মানে বৈজ্ঞানিক নাম হচ্ছে নিমাটো রোগ। নিমাটো রোগ। হ্যাঁ, এই রোগের বৈশিষ্ট্য মানে কীভাবে বুঝবেন, যখন গাছটা আপনি শিকড়টা শুদ্ধ তুলে ফেলবেন তখন শিকড়ে দেখবেন গুটি গুটি আছে, হ্যাঁ, প্রত্যেকটা শিকড়ে দেখবেন গুটি গুটি আছে। এটাকে আপনারা নিমাটো রোগ বলে। এটা হচ্ছে ছত্রাকের কারণে হয়ে থাকে। এই এটা যদি হয় তাহলে আপনার প্রথমে আপনার জমিটা শোধন করে নিতে হবে। যখন আপনি চাষ দিবেন তখন আপনার চুন ব্যবহার করতে হবে এবং জৈবনাশক যেসব ওষুধগুলো আছে সেগুলো প্রথম জমিতে ব্যবহার করে নিতে হবে। অনেকে বলে যে নিমাটো রোগ হলে এটা ভালো হয়, কিন্তু আপনি যতই ওষুধ ব্যবহার করেন নিমাটো রোগটা ততটা সারতে চায় না। তারপরে যদি জমিতে হয়ে যায় তাহলে তার করার কিছু নেই। প্রথম আপনার জমিতে যদি হয়ে যায় কিছু কিছু গাছে, তাহলে আপনি কি করবেন যে এই যে গাছের গোড়ায় কাছে নিয়ে এসো, এই গাছের গোড়াটা ভালো করে খুঁড়ে নেবেন, খুঁড়ে দেখবেন যে গাছটা পচছে কি। যদি গাছটা পচে যায় তাহলে মনে করা যায় গাছটা না বাঁচার সম্ভাবনাই বেশি। আর যদি না না পচে তাহলে মাটিগুলো সরাই দিবেন। সরাই দিয়ে এমিস্টার টপ আপনারা ব্যবহার করতে পারেন। ছত্রাকের জন্য এমিস্টার টপটা এখন দেখতেছি সবচাইতে ভালো কাজ করতেছে। আমি কোনো কোম্পানি প্রচার করতেছি না, স্রেফ যেটা ভালো সেটার জন্য আমি বলতেছি যে এটা ভালো কাজ করতেছে। এই জন্য আপনারা এমিস্টার টপও ব্যবহার করতে পারেন, আপনাদের কাছে যেটা ভালো লাগে আপনারা সেটা ব্যবহার করতে পারেন, যার যেটা ইচ্ছা। কিন্তু এমিস্টার টপের কাজটা একটু ভালো হয়। এই যে ঢলে পড়া রোগটা খুবই খারাপ, যদি পুরা জমি হয়ে যেত পুরা লস, কিন্তু কিছু কিছু গাছে হয়। অনেকে বলে যে ছত্রাকের মানে পুরা জমিতে সব ভাইরাস লাগছে, পুরা জমিতে কোনো সময় ভাইরাস লাগে না, দুই একটা গাছে ভাইরাস লাগতে পারে। এই জন্য যখনই শুরু হবে তখনই সেইভাবে আপনি ব্যবস্থা নিলে ততটা ক্ষতি হয় না। কিন্তু যত যখনই দেখবেন তখনই আপনি ব্যবস্থা নিলে আর বেশি একটা হবে না। এটার মেন হচ্ছে ঢলে পড়ার রোগটা হচ্ছে নিমাটো রোগ বলে, মানে বৈজ্ঞানিক ভাষায় নিমাটো রোগ বলা হয় একে। আপনারা যাদের এরকম সমস্যা যদি হয় তাহলে আপনারা এমনি গোড়ায় এমিস্টার টপ ব্যবহার করতে পারেন, তাহলে আশা করা যায় গাছটা ভালো হতে পারে। আর যদি গাছটা ভালো হয় তত একটা ভালো একটা রেজাল্ট দিবে না। সবচেয়ে ভালো হয় গাছটা তুলে ফেলে আরেকটা নতুন চারা লাগানো, এটাই সবচেয়ে ভালো হয়। আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।